ডক্টর সৌমিত্র শেখর স্যারের বাংলা ভাষা ও সাহিত্য জিজ্ঞাসা বইয়ের সমাস অংশ। এই সমাস থেকে প্রত্যেকটা পরীক্ষায় কম বেশি প্রশ্ন থাকে, চাকরির পরীক্ষায়, তারপরে বাংলা ব্যাকরণ হিসেবে দ্বিতীয় পত্র, এইচএসসি এক্সামিনেশন, এবং প্রত্যেকটা শ্রেণীর জন্য বাংলা ব্যাকরণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই বই থেকে প্রশ্নগুলো থাকতে পারে এবং অনেক পরীক্ষায় আসে প্রশ্ন। এবং স্যারের এই গুরুত্বপূর্ণ বইটি থেকে দেখা গেছে যে বিভিন্ন পাঠ্যপুস্তকে আবার কপি করা হয়েছে। অনেক সুন্দর একটি বই। তো আমরা আজকে এখান থেকে দেখব যে সমাসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, forty seven B C S preliminary preparation plus others যে চাকরি পরীক্ষাগুলো আছে এর জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে দেখব। তো প্রথমে যেটা দেওয়া আছে, সমাস শব্দের অর্থ কী? সমাস শব্দের অর্থ হচ্ছে সমাস সংক্ষেপ করা বা সংক্ষেপ। এখানে সমাসের সংজ্ঞার্থ দেওয়া আছে, এগুলো লাগে না, মূল যে পয়েন্টগুলো আমরা একটু দেখি। তারপরে সমাসের প্রতীতি কয়টি ও কী কী? প্রতীতি যদি বা পরীক্ষা আসে না, এখানে প্রতীতির কথা বলা আছে পাঁচটি, বা গঠনে কী কী ব্যবহৃত হয় এটা হচ্ছে প্রতীতি। সমস্ত পদ, পূর্বপদ, পরপদ, ব্যাসবাক্য ও সমাসন পদ। তো এগুলো নিয়ে আর কি সমাস গঠিত হয়ে থাকে বা সমাস যে স্ট্রাকচারটা আছে এটা নিয়ে গঠিত। এখন বৈশিষ্ট্যের বিচারে সমাস কত প্রকার কী কী? বৈশিষ্ট্য যখন বিচার হবে তখন সমাস কত প্রকার কী কী? বৈশিষ্ট্যের বিচারে সমাসের যদি আমরা উল্লেখ করি তো এখানে দেওয়া আছে কয়টা, এটা হচ্ছে চার প্রকার। তাহলে অব্যয়ীভাব, যে অব্যয়ীভাবীয়, তৎপুরুষীয়, দ্বন্দ্বমূলক ও বহুব্রীহিমূলক, এই চারটা প্রকারে ভাগ করা আছে বৈশিষ্ট্যের বিচারে। আর সমাস সাধারণত দেওয়া আছে এখানে আমরা জানি যেটা ছয় প্রকার। একটা হচ্ছে অব্যয়ীভাব সমাস, তৎপুরুষ সমাস, দ্বন্দ্ব সমাস, বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস আর কর্মধারয় সমাস, এই ছয়টা প্রকারে বিভক্ত। তারপরে দেওয়া আছে যে উপরিউক্ত সমাসের বাইরে কতিপয় অপ্রধান সমাসের নাম। এখানে যে সাধারণভাবে যে ছয়টা আমরা জানি, তারপরেও কয়টা অপ্রধান সমাস আছে। অপ্রধান সমাস, এই অপ্রধান সমাসগুলোর মধ্যে দেওয়া আছে প্রাদি সমাস, নিত্য সমাস, অলুক সমাস, উপপদ সমাস। এই চারটা সমাস থেকে কিন্তু প্রশ্ন পরীক্ষা হয়ে থাকে, বিভিন্ন চাকরি পরীক্ষায় প্রশ্ন হয়ে থাকে। তারপরে বৈশিষ্ট্যের বিচারে দ্বিগু ও কর্মধারয় কোন শ্রেণীর সমাস, এটা হচ্ছে বৈশিষ্ট্য যদি বিচার করি তাহলে দ্বিগু ও কর্মধারয় সমাসটা হচ্ছে তৎপুরুষীয় সমাস, তৎপুরুষীয় সমাস। আর সমাস চিহ্নিত করার এখানে উপায় দেওয়া আছে, সমাসকে অবশ্যই চিহ্নিত করতে হবে, সমাস নির্ণয় করা, এটা হচ্ছে সমাস চিহ্নিত করা। তো সমাস চিহ্নিত করার জন্য এখানে কতগুলো আমরা সিস্টেমেটিকলি বা কৌশল অবলম্বন অবলম্বন করি। যেমন দেওয়া আছে পূর্বপদের অর্থের প্রাধান্য থাকলে সেটা হচ্ছে অব্যয়ীভাব। যদি পূর্বপদের অর্থ প্রাধান্য থাকে তাহলে এটাকে বলা হচ্ছে অব্যয়ীভাব সমাস। পরপদ বা উত্তরপদের অর্থের প্রাধান্য থাকলে তৎপুরুষ তারপরে কর্মধারায় দ্বিগু, তার উভয় পদের যদি অর্থ প্রাধান্য থাকে তাহলে দ্বন্দ্ব সমাস, এবং কোনো পদের অর্থ প্রধান না হয়ে তৃতীয় কোনো পদকে যদি বোঝায় তাহলে এটা হচ্ছে বহুব্রীহি সমাস। এটা ছোট একটা কৌশল, আরও বিভিন্ন কৌশল অবলম্বন করা যায় সমাস নির্ণয়ের ক্ষেত্রে। এরপরে দেখব যে ব্যাস বাক্য দিয়ে সহজে কিভাবে সমাস চেনা যায়, তার জন্য ছোট্ট একটি আলোচনা এখানে দেয়া আছে, অনেক গুরুত্বপূর্ণ এবং ছোট্ট একটি আলোচনা। ব্যাস বাক্যের উপর নিরীক্ষা করে বর্তমান গ্রন্থের লেখক নিচের পদ্যবন্ধটি তৈরি করেছেন। এটি মনে থাকলে ব্যাস বাক্য থেকে সমাস নির্ণয় কিছুটা সহজ হবে। তো এই বই থেকে যদি এটা মুখস্থ রাখা যায় তাহলে মোটামুটি পরীক্ষায় কিছু ভালো করা যেতে পারে। যেমন ও দিয়ে যুক্ত হলে বলবে দ্বন্দ্ব, সমাহারে দ্বিগু হয় এটা নয় মন্দ। এই দুই লাইন অনেক গুরুত্বপূর্ণ। ও দিয়ে যুক্ত হলে বলবে দ্বন্দ্ব, সমাহারে দ্বিগু হয় এটা নয় মন্দ। যে যিনি যেটা যিনি কর্মধারায়, যাহার বাক্যের শেষে বহুব্রীহি পায়, যাহার যদি বাক্যের শেষে থাকে এটা বহুব্রীহি পায়। বিভক্তি লোপ হলে তৎপুরুষ হবে, বিভক্তি লোপ হলে তৎপুরুষ কবে, ব্যয়হীন পদটি যেন অব্যয়ী হবে। বিভক্তি না লুপ্ত হলে অলুক হয়, মন দিয়ে পড়ো সবে করোনা হয়। তো এখানে গুরুত্বপূর্ণ একটা ছন্দের মিল বা কবিতার লাইনের সাহায্যে বোঝানো হয়েছে। তো এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, বেসিকের জন্য এর জিনিসগুলো জানা লাগে। আর কিছু ক্রিটিক্যাল বিষয় আছে, ওগুলো তো ক্রিটিক্যালে থাকবে। তো এখানে যেটা আলোচনা পরবর্তীতে সেটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। এখানে অব্যয়ীভাব সমাসটা নিয়ে একটু গুরুত্বপূর্ণ আলোচনা। তাহলে যে সমাসে পূর্বপদে অব্যয় থাকে এটা বলা হচ্ছে কি অব্যয়ীভাব সমাস। এবং উত্তরপদে সাধারণত বিশেষ্য থাকে এবং অব্যয়ের অর্থ প্রধান হয়ে দেখা দেয়, তাকে অব্যয়ীভাব সমাস বলে। এখানে কতগুলো উদাহরণ দেওয়া আছে, যেমন সামীপ্য, বিপসা, অনতিক্রম, অভাব, পর্যন্ত, অতিক্রান্ত, বিরোধ, যোগ্যতা, এগুলো দেওয়া আছে উদাহরণ। যেমন কতিপয় উল্লেখযোগ্য অব্যয়ীভাব সমাস এখানে উল্লেখ করা আছে। উপনগরী, নগরীর সমীপে, কণ্ঠের সমীপে, কুলের সমীপে, এটা হচ্ছে উপকণ্ঠ, উপকূল। তো এখানে যেটা বলা আছে সংজ্ঞাতে, যে সমাসে পূর্বপদে অব্যয় থাকে, অব্যয় থাকবেই, এবং উত্তর পদে সাধারণত বিশেষ্য থাকে। যেমন কণ্ঠের সমীপে উপকণ্ঠ, উপকূল, কুলের সমীপে উপকূল। সাদৃশ্য অর্থে দেওয়া আছে ভাষার সদৃশ উপভাষা, বনের সদৃশ উপবন, তারপর গ্রহের তুল্য উপগ্রহ, এই যে উপনদী, নদীর সদৃশ হচ্ছে কি উপনদী, বিভাগের সদৃশ উপবিভাগ, এগুলো উপ সাহায্য করা আছে। উপ অর্থে সাদৃশ্য, তাহলে বিপসা অর্থে এর কথা বলা আছে। পরবর্তীতে আমরা যদি দেখি এখানে যেটা দেওয়া আছে বিপসা অর্থে, বিপসা অর্থে প্রতি গৃহে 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 অনেকক্ষণ, যে হর রোজ, রোজ রোজ হর রোজ, এটা পরীক্ষা আসে বেশি। তারপরে ফি বছর বছর ফি বছর এগুলো পরীক্ষা থাকে। অনতিক্রম বা যথা অর্থে যেটা দেওয়া আছে, যেমন যথাবিধি, বিধিকে অতিক্রম না করে, যথা নিয়ম, নিয়মকে অতিক্রম না করে, যথাসাধ্য সাধ্যকে অতিক্রম না করে, আর যথেষ্ট উল্লেখ করা আছে ইষ্টকে অতিক্রম না করে। এরকম বেসিক একবার আলোচনা। তো এগুলো থেকে প্রশ্ন পরীক্ষা থাকতে পারে। আবার অভাব অর্থে নিরামিষ, আমিষের অভাব হচ্ছে কি নিরামিষ, নিরামিষ আমরা যেটা তরকারি বলি, আমিষের অভাবটা থাকলে নিরামিষ। নির্জল, জলের অভাব। নির্ঝঞ্ঝাট, নির্ঝঞ্ঝাট এটা হচ্ছে ঝঞ্ঝাটের অভাব। তারপর ঈষৎ আ অর্থে যেটা আনত ঈষৎ, এই ঈষৎ নত, এটা হচ্ছে আনত। আরক্তিম, পরীক্ষায় থাকার মতো প্রশ্ন, আরক্তিম ঈষৎ রক্তিম। তারপরে পর্যাপ্ত আ অর্থে, এখানে পর্যাপ্ত যখন বোঝাবে আ সমুদ্র, সমুদ্র পর্যন্ত। তারপর আজীবন, জীবন পর্যন্ত। তো এখানে মোটামুটি গুরুত্বপূর্ণগুলো দেওয়া আছে। আমরণ, আমরণ হচ্ছে মরণ পর্যন্ত। আপদ মস্তক, পদ বা পা হাতে মস্তক পর্যন্ত। আর দেওয়া আছে কি আজন্ম, জন্মের বিনাশ পর্যন্ত, আজানু বা জানু পর্যন্ত। আবাল্য হচ্ছে বাল্যের সূচনা থেকে বাল্যের শেষ পর্যন্ত, এটা হচ্ছে আবাল্য। আ শৈশব, অদ্যাবধি, এটা অনেক গুরুত্বপূর্ণ। আকর্ণ, যাবজ্জীবন, আবাল বৃদ্ধ বনিতা, এই বিষয়গুলা মোটামুটি গুরুত্বপূর্ণভাবে দেয়া আছে। আবার কতগুলো বিষয় যেমন এখানে দেওয়া আছে কিছু অব্যয় সমাস ব্যতিক্রমী যেগুলো, যেমন এই কয়টা ব্যতিক্রম, এই কয়টা ব্যতিক্রম দেখা যেতে পারে পরীক্ষায় আসার মতো। যেমন বেমানান, মানের অভাব, তারপরে কি বেবন্দোবস্ত, বন্দোবস্তের অভাব, হা ভাত, গরমিল, ভাতের অভাব, মিলের অভাব, আলুনি, লুনের বা লবণের অভাব, আর না টক না মিষ্টি, টকের অভাব, মিষ্টির অভাব। এই যে হা ঘর, এটা হচ্ছে ঘরের অভাব, হায়ার অভাব, বেহায়া। দুর্ভিক্ষ, এটা হচ্ছে ভিক্ষার অভাব। আর কতগুলো নিপাতনের সিদ্ধ অব্যয়ীভাব সমাস আছে এখানে, নিপাতনের সিদ্ধ অব্যয়ীভাব সমাস, সমক্ষ দেওয়া আছে, অক্ষির সমীপে সমক্ষ, এটা আবার এক কাজে প্রকাশ হিসেবে থাকতে পারে। এরপরে আমরা এখন যাই যেটা, এটার কিছুটা গুরুত্বপূর্ণ বিষয়, যেমন দেয়া আছে প্রত্যক্ষ, ওখানে হচ্ছে অক্ষির অভিমুখে আর অক্ষির অক্ষির সম্মুখে যেটা আছে সম্মুখ, পরোক্ষ অক্ষির অগ্রসরে। তারপর অধিদৈব, দৈবকে অধিকার করে অধিদৈব, এটা গুরুত্বপূর্ণ। তাহলে গেল অব্যয় সমাসের আলোচনা। এখন আমরা যাই, এখানে দেখি দেওয়া আছে যে তৎপুরুষ সমাস নিয়ে আলোচনা। তৎপুরুষ সমাস এখানে সব সমাসে সেইভাবে দেওয়া আছে গুরুত্বপূর্ণ বিষয়। আমরা দেখি যে কতদূর পর্যন্ত আজকে এগিয়ে দেওয়া যায়। দ্বন্দ্ব সমাস, বহুব্রীহি সমাস, ছটা সমাস নিয়ে আলোচনা, যেহেতু পরীক্ষা আসার মতো এবং গুরুত্বপূর্ণ সবগুলো উল্লেখ করা আছে। আমরা দেখি যতদূর পর্যন্ত আজকে দেখা যেতে পারে যে এই গুরুত্বপূর্ণ। তো এখানে গেল আর আসি তৎপুরুষ সমাসে। তৎপুরুষ সমাসের যে বিষয়টা, যে তৎপুরুষ সমাস কাকে বলে, তৎপুরুষ সমাসটা কি, যে পূর্বপদে দ্বিতীয়াদি দ্বিতীয় থেকে সপ্তমী পর্যন্ত বিভক্তি লোপ পেয়ে যে সমাস হয় এবং যেখানে পরপদের অর্থ প্রধানরূপে প্রতীয়মান হয়, এটা হচ্ছে তৎপুরুষ সমাস। অব্যয় সমাসটা মোটামুটি পরীক্ষা থাকতে পারে, তৎপুরুষ সমাস থেকে অনেক প্রশ্ন পরীক্ষা হয়। তো এখানে আমরা দেখব যে পূর্বপদে দ্বিতীয়াদি, সংজ্ঞাটা বলছে যে পূর্বপদে দ্বিতীয়াদি অর্থাৎ দ্বিতীয় থেকে সপ্তমী পর্যন্ত বিভক্তি লোপ পেয়ে যে সমাস হয় এবং যেখানে পরপদের অর্থ প্রধানরূপে প্রতীয়মান হয়, এটাকে বলা হচ্ছে কি সমাস, তৎপুরুষ সমাস।
তৎপুরুষ সমাস প্রধানত কত প্রকার কী কী আমরা দেখি, প্রধানত তৎপুরুষ সমাস এখানে ছয় প্রকার দেওয়া আছে, দ্বিতীয় থেকে সপ্তমী পর্যন্ত। তবে এগুলো ছাড়াও কতিপয় তৎপুরুষ সমাস আছে এবং বিভিন্ন নামে, যেমন আমরা দেখি যে নয় তৎপুরুষ সমাস, উপপদ তৎপুরুষ সমাস, অড় তৎপুরুষ সমাস, প্রাদি তৎপুরুষ সমাস। এই চারটে সমাস থেকে পরীক্ষার প্রশ্ন হয়ে থাকে। প্রথমে যেটা দেওয়া আছে নয় তৎপুরুষ সমাস, উদাহরণ দাও। যেমন ন, না, নাই, এগুলো যদি প্রথমে যুক্ত থাকে তাহলে জানা যাবে যে নয়, পরপদের প্রাধান্য রেখে নয় অব্যয় ন, না, নাই যুক্ত হয়। যেমন এখানে দেওয়া আছে অক্ষত, ন ক্ষত, এটা হচ্ছে কি অক্ষত বলতে ন ক্ষত। তারপর দেওয়া আছে অবিশ্বাস্য, নয় বিশ্বাস্য, বেআইনি, নয় আইনি বা বেআইনি, অপর্যাপ্ত নয় পর্যাপ্ত, অনতি বৃহৎ গুরুত্বপূর্ণ, নয় অতি বৃহৎ। এখানে অনাচার, নচার, ন আচার, অনুর্বর, ন উর্বর, নাতিশীতোষ্ণ, ন অতিশীতোষ্ণ, অনাদর, ন আদর, এগুলো অনেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে নাতি দীর্ঘ দেয়া আছে কি নাতি দীর্ঘ বা নতি দীর্ঘ, নাতি খর্ব, নতি খর্ব, অসুর, নসুর, বেহুশ, গরমিল একটা আছে মিলের অভাব গরমিল, আর একটা নাই মিল, এটাও দেওয়া যায়, নয় হাজির বারো হাজির। তো এটা গেল নয় তৎপুরুষের কয়টা গুরুত্বপূর্ণ সমাস নির্ণয়। তারপর এখানে দেওয়া আছে এটা উপপদ কাকে বলে। উপপদটা কি, যে কোনো শব্দকে বিশ্লেষণ করলে যদি একটি পৃথক শব্দ এরপর ধাতু এরপর প্রত্যয় পাওয়া যায় তাহলে সেই প্রত্যয়টি হয় কৃত প্রত্যয়, তাহলে প্রত্যয়প্রাপ্ত বিশিষ্ট শব্দকে উপপদ বলা হয়। এখানে যে সুন্দর করে দেওয়া আছে শব্দ প্লাস ধাতু প্লাস প্রত্যয়, সেই প্রত্যয়টি যদি কৃত প্রত্যয় হয়ে যায় তাহলে প্রাপ্ত বিশিষ্ট শব্দকে উপপদ বলে। এখানে উপপদের সংজ্ঞা দেওয়া আছে, যেমন বাস্তুহারা, বাস্তু যোগ হার যোগ আ, বাস্তু হার, এখানে কৃত প্রত্যয়, হার হচ্ছে কৃত প্রত্যয় আর আ এখানে দেওয়া আছে, তাহলে বাস্তু হার যোগ আ, আবার কেশর খ যোগ চর যোগ আ, এখানে বাস্তু এবং খ আকাশ কোনো উপপদ। উপপদ গেলে বলেছে কি কৃদন্ত পদ, কৃত প্রত্যয় জায়গায় যে শব্দ তৈরি হয় তাকে বলা হচ্ছে কৃদন্ত পদ। যেমন চর থেকে চর দেওয়া আছে বিচরণ করার অর্থে, ধর থেকে ধর বা ধরার অর্থে, এটা হচ্ছে কৃদন্ত পদ, কৃত প্রত্যয় জায়গায় গঠিত শব্দ। আর উপপদ তৎপুরুষ সমাসের এখানে বিষয়ে আলোচনা দেওয়া আছে যে উপপদের সঙ্গে কৃদন্ত পদের যে সমাস হয়, উপপদের সঙ্গে কৃদন্ত পদের যে সমাস হবে তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। তো এই সমাসে পূর্বপদ সাধারণত বিশেষ্য হয়ে থাকে, তাহলে উপপদ তৎপুরুষে পূর্বপদটা সবসময় কী হয় বিশেষ্য হয়ে থাকবে, এটা একটা চেনার উপায়। তারপর কতিপয় উপপদ তৎপুরুষ সমাসের এখানে উদাহরণ যেমন পরীক্ষায় আসে এবং অনেক গুরুত্বপূর্ণ, যেমন দেয়া আছে যে প্রিয়ংবদা, যে প্রিয়ম বা প্রিয় কথা বলে যে প্রিয়ংবদা, ক্ষীণজীবী ক্ষীণভাবে বাঁচে যে, মনোহারিণী মন হরণ করে যে নারী, আর গৃহস্থ গৃহে থাকে যে, এটা হচ্ছে গৃহস্থ।
এরপরে আমরা যাব এবার আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়। এই আলোচনার মধ্যে বেসিক প্লাস চাকরি দুটাই হয়ে যাচ্ছে। জলচর জলে চরে যা, সর্বহারা সব হারিয়েছে যারা, জলদ জল দেয় যে জলদ। তারপরে দেওয়া আছে পুঁথি পড়া, পুঁথি পুঁথি পড়ো, পুঁথি পড়ে যে, মন মরা, মন মরে যে, অনেক গুরুত্বপূর্ণ বিষয়। যেমন কুম্ভকার কুম্ভ করে যে, আর ছেলে ধরা ছেলে ধরে যে। তারপর দেওয়া আছে হাড় ভাঙা, অর্থকরী, বাজিকর, হালুইকর, একান্নবর্তী, এগুলো অনেক গুরুত্বপূর্ণ। টনক নড়া, টনক নড়ে যাতে। তারপর পকেট মার, পকেট মার হচ্ছে পকেট মারে যে, মাছি মারা মাছি মারে যে, সাপ বসা সাপ বসে যে। এগুলো গুরুত্বপূর্ণ কিছু সমাস নির্ণয়। তারপর দেওয়া আছে অলুক তৎপুরুষ সমাস, যে তৎপুরুষ সমাসে পূর্বপদে বিভক্তি লোপ পায় না। আমরা যাই যে অলুক তৎপুরুষ সমাসটা বলা আছে যে তৎপুরুষ সমাসে পূর্বপদে বিভক্তি লোপ পায় না। তৎপুরুষ সমাসের যতগুলি শ্রেণী আছে অলুক তৎপুরুষ তার সব রকম শ্রেণীর হতে পারে, কিন্তু পূর্বপদে এখানে বিভক্তি লোপ পাবে না। যেমন শ্রেণীরই হতে পারে, যেমন ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম পূর্বপদের বিভক্তি লোপ পায়নি। খসে পড়া, খসে পড়া, তাহলে অলুক তৎপুরুষ সমাসে এখানে বিভক্তি লোপ পাচ্ছে না। যেমন তেমন দেখতে চাই ছাঁচে ঢালা, ছাঁচে ঢালা, কলের গান, কলের গান, হাতে কাটা, হাতে কাটা, আর ঘিয়ে ভাজা, ঘিয়ে ভাজা, চোখের বালি, চোখের বালি। দেখা যাচ্ছে এখানে কোনো পরিবর্তন নেই, অর্থাৎ বিভক্তি লোপ পাচ্ছে না। এটা হচ্ছে অলুক তৎপুরুষ সমাস, অর্থাৎ যে তৎপুরুষ সমাসের বিভক্তি লোপ পাচ্ছে না, পূর্বপদে বিভক্তি লোপ পায় না, তৎপুরুষ সমাস। দেখা যাচ্ছে কলুর বলদ, কলুর বলদ দেয়া আছে, কলুর বলদ চোখের দেখা, অন্তেবাসী, তেলে ভাজা। তো এগুলো গেল অলুক তৎপুরুষ সমাস, অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় পরীক্ষা থাকে। প্রাদি তৎপুরুষ সমাস কাকে বলে? যে তৎপুরুষ সমাসের পূর্বপদে উপসর্গ থাকে সে সমাসকে প্রাদি তৎপুরুষ সমাস বলে। এই যে সংজ্ঞাটা অবশ্যই কি থাকবে, তৎপুরুষ সমাসের পূর্বপদে উপসর্গ থাকবে, উপসর্গটা থাকবেই প্রাদি তৎপুরুষ সমাস। যেমন প্রভাত, প্রকৃষ্ট রূপে ভাত, প্রকৃষ্ট রূপে ভাতের হচ্ছে প্রভাত। প্রমনা, প্রকৃষ্ট মঞ্জার, প্রভাত আর প্রমনা প্রকৃষ্ট মঞ্জার, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে দেওয়া আছে কতগুলো গুরুত্বপূর্ণ তৎপুরুষ সমাসের উদাহরণ। যেমন যে তৎপুরুষ সমাসগুলো আছে যেগুলো পড়লাম, অলুক তৎপুরুষ সমাস, প্রাদি তৎপুরুষ সমাস, উপপদ তৎপুরুষ সমাস, এগুলো নিয়ে আবার গুরুত্বপূর্ণ বিষয় পরীক্ষায় আসে। এখানে যেটা দেওয়া আছে রথচালন, স্বর নিক্ষেপ, আম কুড়ানো, তারপরে যে বিপদাপন্ন দেওয়া আছে, বিপদকে আপন্ন, বিপদাপন্ন, তারপরে দ্রুতগামী, ক্ষণস্থায়ী, দুঃখপ্রাপ্ত, ভয়প্রাপ্ত, এগুলো গুরুত্বপূর্ণ পরীক্ষা আসার মতো। স্বর্গপ্রাপ্ত, স্বর্গকে প্রাপ্ত, হৃদ দেখা, হৃদ দেখা, হৃদকে দেখা, তারপরে তপবন দর্শন, তপবনকে দর্শন, এটা গুরুত্বপূর্ণ গেল দ্বিতীয় তৎপুরুষ বা কর্ম তৎপুরুষের সমাস। তারপর এখানে তৃতীয়া, সপ্তমী সবগুলো দেওয়া আছে, মানে দ্বিতীয় থেকে সপ্তমী পর্যন্ত যে ছয়টি তৎপুরুষ সমাসের বিভাজন, এই ছয়টা তৎপুরুষ সমাসকে এখানে দেয়া আছে। তো পদদলিত, মন গড়া, বাঘ বিতণ্ডা, বাগদ্বারা বিতণ্ডা, রক্তাক্ত, রক্ত দ্বারা রক্ত, অনেকগুলো। তারপরে যে চতুর্থী তৎপুরুষ সমাস বা সম্প্রদানের নিমিত্ত অর্থে ব্যবহৃত হয়, যেমন এখানে আছে বিয়ে পাগলা, বিয়ের জন্য পাগলা বা বিয়ের পাগলা। এখানে পাঠশালা আছে, পাঠের জন্য শালা। তো এগুলো গুরুত্বপূর্ণ। সেচন কলস, সেচনের নিমিত্ত কলস যেটা। তারপরে পঞ্চমী তৎপুরুষ বা অপাদান তৎপুরুষ, মুখ ভ্রষ্ট, মুখ থেকে ভ্রষ্ট, জন্মান্ধ, জন্ম থেকে অন্ধ, এটা গুরুত্বপূর্ণ। সত্য ভ্রষ্ট, সত্য থেকে ভ্রষ্ট। তারপর আছে আগা গোড়া, আগা হতে গোড়া, প্রাণপ্রিয়, ভদ্রেতর, ভদ্রে হতে ইতর, বিলাত ফেরত, বিলাত থেকে স্কুল পালানো, স্কুল থেকে পালানো, এই দুটো আছে বেসিক লেভেলের। ধর্মভ্রষ্ট, ধর্ম হতে ভ্রষ্ট, এই বিলাত ফেরত, বিলাত স্কুল থেকে পালানো, এগুলো বেসিক থেকে। আর ধর্মভ্রষ্ট, ধর্ম হতে ভ্রষ্ট। তারপর ষষ্ঠী দেয়া আছে রাজকন্যা, রাজপথ, রাজকন্যা, রাজপথ, এটা আছে রাজার কন্যা, পথের রাজা, এই যে রাজপথ আছে আবার পথের রাজা। এরপরে কর্ণকুহর, পরীক্ষায় থাকার মতো কর্ণকুহর, কর্ণের কুহর। তপস্বী কন্যা বা তপস্বীর কন্যা, এগুলো দেওয়া আছে ভাড়া অর্পণ। তারপরে আর কয়টা গুরুত্বপূর্ণ এখানে দেওয়া আছে, পরীক্ষা আসে যেমনটি দেওয়া আছে উপল, এই যে উপল খণ্ড, উপলের খণ্ড, পুষ্প সৌরভ, অনেক পরীক্ষা আছে পুষ্প সৌরভ, জীবন সঞ্চার, জীবনের সঞ্চার। তারপর সন্ধ্যা প্রদীপ, সন্ধ্যার প্রদীপ, সুখ সময়, সুখের সময়, গৃহকর্ত্রী, গৃহের কর্ত্রী, মাতৃসেবা, মাতার সেবা, নাট্য অভিনয়, নাটকের অভিনয়, হাত ঘড়ি বা হাতের ঘড়ি, মত প্রতি বা আমার প্রতি, খেয়াঘাট, প্রাগ ঐতিহাসিক, ঐতিহাসিকের প্রাক, পৌরসভা আছে পৌরদের সভা, প্রজাতন্ত্র, বিশ্বভারতী, বিশ্বের ভারতী বিদ্যা। তারপর হচ্ছে ফুলকুমারী, ফুলের কুমারী, ওই যে উপমিত কর্ম ফুলের, ফুলের ন্যায় কুমারী, এরা আছে। সপ্তমী তৎপুরুষের মধ্যে এখানে দেওয়া আছে যেটা দিবানিদ্রা, দিবানিদ্রা, রথারোহণ বা রথে আরোহণ, কোটা অস্থিত, কোটের অস্থিত, গাছ পাকা, গাছে পাকা, দানবীর, দানবীর, পুঁথিগত বা পুঁথিতে গত, শ্রুতিপূর্ব পূর্বেশ্রুত, সত্যাগ্রহ, সত্যাগ্রহ, কর্ময় নিপুণ বা কর্মনিপুণ, বাকপটু হচ্ছে বাকে পটু, আর রাতকানা, রাতে কানা। তো এই গেল তৎপুরুষ সমাস আর অব্যয়ীভাব সমাসের গুরুত্বপূর্ণ কিছু বিষয় এবং পরীক্ষা আসার মতো। আমরা পরবর্তীতে আলোচনা করব অন্য যে সমাসগুলো আছে এগুলো নিয়ে।